আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই আপনার দর্শকদের মানে কি বলবো, আমি তো শিডিউল একটা কমাই দিছি, কিন্তু গত সপ্তাহে আপনার শিডিউল একটা ভিডিও ছাড়া হয়েছিল, কিন্তু এরপরেও সোমবারের পরে মানে কবুতর শেষ হওয়ার পরে অনেক দর্শক ভাই নতুন ভিডিও দেন, নতুন ভিডিও ভাই। একটা মাল কালেকশন করা, কোয়ালিটি ফুল মাল কালেকশন করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? আবার দেখা যাচ্ছে সিরিয়াল মেনটেন আছে, শিডিউল একটা ব্যাপার আছে। তো শুক্রবার সবসময় ভিডিও থাকবে ইনশাআল্লাহ। অনেকে অপেক্ষা করতেছিলেন, তাদের জন্য আজকে ভিডিওটা উপহার।
ইনশাআল্লাহ
আজকে অল্প কালেকশন আছে, ভালো ভালো কালেকশন আছে, পুরো ভিডিও দেখবেন। যার যে পেট ভালো লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 200, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 400 টাকা। কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করার পর আমরা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আমরা এখানে আছি ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এই যেমন আমার বিকাশ সব আছে। যার যে পেটে ভালো লাগবে দ্রুত ফোন দিবেন, ডাইরেক্ট ফোন দিবেন। আর যারা বাইরে আছেন তারা স্ক্রিনশট দিয়ে দেবেন, বা আপনার যেখানে থাকেন বলবেন এই পেটটা আছে কিনা। আমি যদি বলি আছে আর কথা বলবো না, টাকা পাঠায় ইনশাআল্লাহ নিয়ে নেবেন।
ইনশাআল্লাহ নিয়ে নেবেন, অবশ্যই অবশ্যই।
এক্সট্রা করে কারো ভিডিও দেওয়া হয় না, সোজা হিসাব। এক্সট্রা ভিডিও তো কবুতর সেল করি না, ঠিক আছে? চলুন
ওকে, তো চলেন ভাই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
স্টক টকা লাল,
তিন পট্টি লাল গিয়ার ভাই, একদম মোড়া শেপের, দেখছেন? এই দেখেন, এটা হচ্ছে নর, এটা নর, গলা লম্বা ভাই একবারে।
এটা জিরাফ গলা,
আর এটা হচ্ছে মাদি,
কি বারে লম্বা, মানে হাই লম্বা, হাই হাই সাদা কবুতর দেখছেন, আর ঠোঁট সাদার পর ডানে মাদি বামে নর, হ্যাঁ অ্যালমন্ডের মধ্যে ইনশাআল্লাহ টাইগার, যে যেটা মনে চাই বলতে থাকেন ইনশাআল্লাহ।
ঠিক আছে? এটা 7-8 পরে আছে ভাই। জি ভাই, জি অ্যালমন্ড কালার, অ্যালমন্ড বা টাইগার বলে। জি ভাই, ঠোঁটটা দেখেন সেই একবারে পাথর চেকের।
আর একদমই মোটা শেপের পাথর চোখ।
জি ভাই, এটার দাম শুনলে অবাক হয়ে যাবে, মাত্র 1500 টাকা।
কেমন দাম চাচ্ছেন এটার? কি কয়, অনলি 1500?
অনলি 1500 টাকা এমন ডেরিশ কবুতর ভাই, দেখেন চোখ দেখেন
ইস, একদম ভাই আশিক ভাই,
ভাই, এটা যে নিবে সে অনেকদিন বাচ্চা করতে পারবে ইনশাআল্লাহ।
অবশ্যই ইয়াং কবুতর না ভাই, এটা দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারে, কারণ কবুতর ওটা এত সুন্দর colour quality shape 100% top quality, মনে করেন যে পাকিস্তানি ব্লাড লাইন, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এই দামে কোথাও পাবো না, 1500 টাকা মাত্র।
মাত্র একদম।
জি দেখছেন,
তো ভাইরা তো দেখতে পাচ্ছেন আনকমন চুইঠাল সিলভার গররা।
চুইঠাল গররা, সিলভার কালার গররা। আর শুধু এটা দেখবেন না, দেখুন দম দেখেন, 12টা 12টা দম একবারে সাদা।
আহ দেখছেন দম একদমই সাদা, হ্যাঁ আহ সেই সুন্দর, হ্যাঁ ডিসপ্লেতে দেখাই আমরা,
এই দেখেন, দেখছেন? এক সাইডে দেই ভাই, এইগুলো ভাই কবুতর বাছাই বাছাই করার চেষ্টা করি ভাই। দেখেন, এই দেখেন অরিজিনাল সিলভার গররা।
দেখছেন গররা কাকে বলে দেখেন, হ্যাঁ সিলভার গররা, দারুণ গেট আপ কোয়ালিটি, হ্যাঁ পিছে নর সামনে মাদি, একদমই বুট ঠোঁটের, তাই না ভাই?
জি ভাই, একদম বুটঠোঁটের রানিং পেয়ার সিলভার গররা কবুতর ভাই।
মাশাআল্লাহ, কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এই পেয়ারটা আজকে ছোট্ট করে একটা দাম, মানে এগুলো পাওয়া যায় না ভাই, সিলভার কালার এবং চুইঠালটা, ঠিক আছে?
সিলভার, সিলভার মধ্যে, হ্যাঁ চুইঠালটা অবশ্যই
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা ভাই।
3500,
হ্যাঁ, নিলে একদম আজকের জন্য মাত্র 3000 টাকা ভাই।
আজকের জন্য অনলি 3000।
অনলি 3000 টাকা সিলভার গররা চুইঠালটা ভাই। এটা অ্যাভেলেবেল না, দমগুলো একদম কোনো ধরনের মানে মিসমার্ক না, একদম নিখুঁত
মিসমার্কটা, হ্যাঁ নিখুঁত একটা জোড়া। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করি।
ভাই।
পেয়ারটা থাকবেই না ভাই, এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবে।
এগুলো পেয়ার থাকে না ভাই, সবার আগে এগুলো সেল হয়। হ্যাঁ ভাই,
হ্যাঁ দাম থাকবে আজকে তো 3000 টাকা ফিক্সড।
মাত্র 3000 টাকা ফিক্সড।
আরে
ভাই সে ককা যা আছে ভাই 100% টাকওয়ালা। আর এটা কিন্তু এটা নটটা চুইঠাল, মাদিটা আপনার চেষ্টা খাইছিল তো, মানে আপনার সেলফ হয়ে গেছে, এই জন্য পগুলো উঠাই দিছি, মানে লেসগুলো উঠাই দিছি, দাঁড়ায় যাবো গা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা সপ্তাহখানেক লাগবে বা 15 দিন।
এটা ডাক্তার দেখেন, এটা ডাক্তার আরো বেশি করা ভাই, এটা কিন্তু আমরা চুইঠাল
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। এই জোড়াটা মাদিরা গ্রেভার, হ্যাঁ মাদিরা গ্রেভার। এটা হ্যাঁ এটা এটা আপনার মানে লেসটা উঠে গেলে এত সুন্দর লাগবে দেখেন আপনি
মাদিরা গিরে পারে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। বাপরে বাপ, এটা কত ভাই?
ভাই। ভাই এটাও মাত্র 2000 টাকা ভাই।
2000। আরো আছে না?
হ্যাঁ দেখছেন ভাই, তিন পট্টি লাল গিয়ার, আবার কি colour, red colour একটা ভাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, আহ red colour, টকটকা লাল, দেখছেন?
ইয়েলো ব্ল্যাক এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, রেড কালার এরকম তিন পট্টি লাল গিয়ার ভাই খুবই কম।
হুম হুম
তারপর আবার এরকম অ্যাক্টিভ দেখেন,
দেখছেন অ্যাক্টিভিটি দেখেন, আর টকটকা লাল সাদা পাথর চোখের দেখার মতো একটা পেয়ার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ।
সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই,
এই জোড়াটা মাস্টার পেয়ার, দেখছেন ওর ডাক।
একদম মানে সিঙ্গারা মাথা এবং তিন পট্টি লাল গিয়ার বুট ঠোঁটের।
আচ্ছা
মাদিরা ডিমে চলে আসছে, ও তো ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে ভাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই কালো শার্ট পেসে বিক্রি হয় 2500, 3000 টাকা বিক্রি হয় কালো শার্ট পেস, আপনার চ্যানেলেও দাম আছে, কিন্তু রেড কালারটা সবচেয়ে বেশি ডিমান্ডিং শর্ট পেসের মধ্যে।
হুম আচ্ছা অবশ্যই। হুম হুম
এই জোড়াটার দাম থাকবে 3500 টাকা, একদম 3500 না, একদম 3200 ফিক্স, 3200 ভাই একদম।
একদম 3200 ফিক্সড একদম ভাই, 3200।
ভাই হ্যাঁ ভাই।
ওটা আবার ধুয়ে দিচ্ছেন ভাই?
ভাই ব্ল্যাক শর্ট পেসে বিক্রি হয় আপনার চ্যানেলেও 2000 3000 টাকা, আজকে রেড শর্ট পেস দিয়ে দেবো, রেড শর্ট পেস 3000 টাকা ভাই, একদম 3000।
হ্যাঁ দিয়ে দেন 2000 টাকা, 3000 টাকা যান একদম,
কোনো দামাদামি করতে থাকবেন কিংবা দামাদামি করবেন অন্যজন নিয়ে ফেলবে এর মধ্যে, পরে 5 মিনিট পরে শুনবেন যে নাই।
সুযোগ নাই, নিয়ে নাই, নিয়ে নিব আরেকজন থাকবে না দর্শক। হ্যাঁ অবশ্যই দর্শক স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করি, পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখেন প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, একদম অরেঞ্জ ছিল, অরিজিনাল অরেঞ্জ ছিল ভাই।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া চিল চিল, আহ
ভাই এটার মানে পায়ে মোজা একবারে দেখেন, দোনোটার পায়ে মোজা এবং রিং পরানো ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। ও মাগো মাগো, ওরে বাপ রে বাপ ভাই, এ তো সারা পেলে তো মনে হয় যে
দেখেন ভাই এলাকায় থাকবো না, কারণ এগুলো আপনার অরিজিনাল পায়ে মোজা, অরিজিনাল অরেঞ্জ ছিল ভাই।
এলাকায় থাকবে না আসলে। দেখছেন
এটাই লেজটা মারছে কি দেখছেন ভাই, পাথর চোখের ভাই।
অরেঞ্জ চিলা কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, চোখগুলা দেখছেন, আহ সেম দুইটা তাই না ভাই?
জি ভাই একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
এটা তো রানিং পেয়ার
এই দেখেন দেখেন ভাই, গতকালকে একটা চ্যানেলে ভিডিও দেখলাম, দাম দিচ্ছে অরেঞ্জ চিলা 3500 টাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা? বাপ রে বাপ,
আর আজকে দিলাম মাত্র কত জানেন?
কত ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকায় অরেঞ্জ সিলা। এই কারণে কিন্তু আশিক ভাই অনেক ভালোবাসি, কারণ হ্যাঁ
অরেঞ্জ চিলা ওই কবুতর নাকি পায়ে মোজা আছে, এই আছে সেই আছে কয়া 3500 টাকা দাম।
আজকের জন্যে
সেম কোয়ালিটি না হলে পরে কবুতর নিয়ে লাগবো না,
অবশ্যই মিলাইবেন, যাচাই বাছাই করবেন দর্শক, প্রত্যেকটা ভিডিও ঘাইটা তারপরে নিতে পারবেন ইনশাআল্লাহ। দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড 1500 টাকা সই ইনশাআল্লাহ।
মাত্র 1500 টাকা। জি ভাই
কিউটের ডিব্বা মশাল দম
একবার 12টা করে দম সাদা ভাই, দম সাদা।
12টা করে দমই সাদা
এই দেখেন
মাশাআল্লাহ। শুরুতেই কিন্তু চিচিক বাচ্চা দেখছেন,
চিচি বাচ্চা ভাই, চিচি বাচ্চার সাইজটা দেখেন, একবার রানিং পেয়ারের মতো সাইজ ভাই।
অনেক সুন্দর একটা পেয়ার দেখেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, মানে সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা মনে হয় ডাইরেক্ট বাচ্চাটা নর হবে বড় হলে, একই করে বাচ্চা।
হুম হুম যাক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চার বিয়ার দেখেন কত সুন্দর চিচি পরে বাচ্চা।
এই দেখেন,
কেমন কি দাম চাইতেছেন ভাই শুরুতেই?
অনলি 1000 টাকা।
মাত্র 1000।
জি ভাই, অনলি 1000 টাকা,
যারা উড়াইতে চান তাদের জন্য কিন্তু বেস্ট এই জোড়াটা হবে ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয়। দম আছে কয়টা করে ভাই?
মাত্র 1000।
মানে 1000 টাকা।
হ্যাঁ,
আর কবুতরের লেন্সের দম আছে কত? 12টা?
12টা করে ভাই। এই যে দেখেন, আমি দেখাই দিই, হ্যাঁ দেখাই দিলে মানুষ ভালো করে বুঝবে আর পছন্দও হবে।
হ্যাঁ,
এই দেখেন, একটা তেমন কোনো ই নাই, দেখছেন, কারণ নাই।
কালো নাই, ফুল ফ্রেশ,
এই দুইটাই দেখাই দেবো, অরিজিনাল মুসালদম। দেখেন এটারও বেশি, দেখছেন ভাই, দুটোটাই আলহামদুলিল্লাহ একবারে কোনো ধরনের কোনো লেজে কোনো ফাটা নাই।
সেই সুন্দর। হ্যাঁ, লেজে কোনো মিস ফাটা ফোটা নাই।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
তো একদম থাকবে আজকের জন্য 1000 টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
জি জি, ডাক ডাক পা হয়ে পড়ছে। দেখছেন ভাই কত বড় সাইজ, দেখেন।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার চিকচিক করতেছে এক জোড়া দেখার মতো কলসি গলা রাজগোল্লা। হ্যাঁ দেখেন রাজগোল্লা,
জি ভাই, এই ছাই দিলাম নর, এই হচ্ছে তার মাদি। কত বড় সাইজ আর কত কোয়ালিটি ফুল দেখেন।
অবশ্যই দেন বিগ সাইজের। হ্যাঁ, বেশিরভাগ আশিক ভাইয়ের কাছে আমি পাই না রাজগোল্লা কবুতরটা, দুই এক জোড়া থাকে।
হ্যাঁ ভাই, আজকে এটা জোড়াটা ভালো লাগছে বিদায় আনছি ভাই। আপনার দর্শকরা অনেক পছন্দ করে, জানি ডানটা মাদি বামটা নর ভাই।
আচ্ছা, ডানে মাদি বামে নর,
ভাই আপনার চ্যানেলে সর্বনিম্ন দাম কত থাকে?
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং পেয়ার এটা। সর্বনিম্ন না থাকলেও 1500 থাকবে আজকের জন্যে, একদম 1200 টাকায় কলসি গলা চুইঠাল রাজগোল্লা।
মাত্র 1200 টাকা। জি ভাই, একদম বিগ সাইজের চুইঠাল রাসগোল্লা।
হ্যাঁ,
এই দেখেন আমি কত বড় সাইজ। ওরা আসলে ভাই এগুলো কবুতর মানে থাকে না ভাই।
চঞ্চলতা বেশি, হ্যাঁ থাকে না, মাশাআল্লাহ
হ্যাঁ, আর এই যে কবুতর কোয়ালিটি, ঠিক আছে, মাত্র 1200 টাকা, এত সুন্দর কবুতর দেখেন একদম।
একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের দেখার মতো, বুকটা সাদা আর মাথায় টিকলি আছে তাই না ভাই?
দেখছেন ভাই, একবারে বুক সাদা ভাই। হ্যাঁ এই দেখেন মাথায় টিকলি আছে দোনোটারই ভাই।
দুটোটাই মাথায় টিকলি দেখেন।
হ্যাঁ, শ্যাডেল গোল্লা ভাই, শ্যাডেল গোল্লা, রেড কালার, বুক সাদা, দোনোটা একবার সেম বুক সাদা, মাথায় দোনোটাই মাথায় টিকলি আছে এবং ঠোঁট লাল।
এটা শ্যাটেল গোল্লা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠোঁট চোখও লাল। হ্যাঁ, নর্মাদি তো আছে ইনশাল্লাহ।
জি ভাই, চোখ লাল। জি নর্মাদি আছে, এই যে সামনেটা নর, পিছনেটা মাদি ভাই।
পিছেরটা মাদি, রানিং পেয়ার ভাই।
জি রানিং পেয়ার।
কত টাকা চাই দিচ্ছেন আসবে এটা
এটা চাচ্ছি আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনায়?
জি, যাদের লাগবে তারা ফোন দিবেন, দামটা সীমিত থাকবে।
আচ্ছা,
আচ্ছা যান ভাই, ভাইয়া দেই ভাই, একবারে কোনো দামাদামি অপশন নয়, 2500 টাকা নিলে 2500।
2500 শ্যাডেল গোল্লা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ে নেবেন আজকের জন্য একদম।
হ্যাঁ ভাই, শ্যাডেল গুলো ভাই আরো অনেক দামে সেল হয়, হয় কি হয় না ভাই কোন?
আচ্ছা অবশ্যই হয়
আর দাম দিচ্ছি মাত্র কত, 2500 না?
2500। হ্যাঁ 2000 টাকায় শ্যাডেল গোল্লা, তাও রেড কালার, একদম মাশাআল্লাহ একদম থাকবে।
না, আজকে 2000। 2000 টাকা এরকম শ্যাডেল গোল্লা ভাই। জি ভাই, কেউ দিতে পারবো না। জি
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো ভাই হাতে দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাকলেস শার্টিন কবুতর, এটা নর।
এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন, এই দেখেন এটা হচ্ছে নর। হ্যাঁ, এই যে এদিকে এদিকে এদিকে
এই যে ভাই না দেখালে বলে ভালো লাগে না, সেই হলো প্রজাপতি, দেখছেন? আহ সেই, এটা কি মাদি?
দেখছেন, এই যে, হ্যাঁ এটা মাদি, এই দেখেন দেখছেন।
লেস,
হ্যাঁ, তো নটটাও কিন্তু সেম ভাই, নটটাও সেম। আমি একটু এক নজরে দেখাই দিই, একটা ভিডিও দেখাই না, কোনো কবুতরে দেখাই না।
এই দেখেন সেম মার্কিংটা অনেক সুন্দর।
এই
আর লেসটা দেখেন, ব্ল্যাক লেস তো ব্ল্যাক লেস থাকবেই।
এটা, হ্যাঁ এই যে
মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন জোড়াটা ভাই?
ভাই, এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন সর্বনিম্ন বর্তমান সময় বিক্রি কত? 3500 টাকা।
3500। হ্যাঁ অবশ্যই
হয় কি হয় না? আজকে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায় ব্ল্যাক লেস,
জি ভাই, আরো 300 টাকা ডিসকাউন্ট, কোনো দামাদামি অপশন নাই।
আরো 300 টাকা 2200।
জি ভাই, 2200 টাকায় ব্ল্যাকলেস শার্টিন কোথাও পাইবো না ভাই, পাইবো?
না
মাদিটা হালকা একটু কানি আছে ভাই, ঠিক আছে, বলে দিলাম, বোঝা যায় না, না আমি না করলে কেউ বুঝতে পারবো না, কিন্তু ডিম বাচ্চা 100% ওকে ভাই, একদম থাকবে মাত্র 2200 টাকা।
হালকা কানি আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ দাম থাকবে আজকের জন্য 2200 টাকায় ফিক্সড একদম।
জি ভাই, একদম।
তো দর্শক কি দেখতে পাচ্ছেন, গোলাপি ঠোঁটের হোয়াইট।
দেখছেন ভাই, একদম বুট ঠোঁটের আর একদম রাউন্ড জুটির ভাই, দেখছেন কবুতর দেখছেন? চেষ্টা করি ভাই ভালো কবুতর কালেকশন করার জন্য ভাই।
মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই,
ভাই আমার ভিডিও পুরো ভিডিও যেন ককার ডাক, আমার কথা দিয়ে ককার ডাকের সাউন্ড বেশি ভাই।
তা তো 100% আজকে ককার ডাকটাই বেশি।
এই হচ্ছে তার নর, দেখেন, হ্যাঁ একবারে সেই কোয়ালিটি একটা নর ভাই,
এটাও দিছে নর, একদমই একদমই সেই দেখার মতো হোয়াইট ইন্ডিয়ান মুম্বাই, তাই না ভাই?
হোয়াইট ইন্ডিয়ান মুম্বাই বুট ঠোঁটেরটা, এই দেখেন।
আচ্ছা ডানে এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে নর, আর পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ এই যে দেখেন,
কেমন দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
এই নরের মাথা মানে ঝুটির কারণে মাথায় দেখা যায় না, চোখ দেখা যায় না, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন,
এত সুন্দর এক জোড়া বোম্বাই মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় কত জুটির বোম্বাই ভাই।
মাত্র 2000 আজকের জন্যে।
জি
না একটু কম সম করে দিবেন ভাই, 1800 ফিক্সড একদম, 1800 টাকায় সই ইনশাআল্লাহ।
দেন 1800, ফিক্সড একদম 1800 টাকা সই ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর এক জোড়া ময়না ঝাঁক কবুতর, ময়না।
ময়না কবুতর, ময়না কবুতর, জি জি ভাই, একদম জেড ব্ল্যাক,
হ্যাঁ দেখেন ডানে মাদি বামে নর, একদম ওই কুচকুচে জেড ব্ল্যাক, রানিং পেয়ার ভাইটা, একবারে রানিং পেয়ার, সুন্দর একটা পেয়ার দেখেন।
রানিং পেয়ার ভাই, একবার রানিং পেয়ার। এক জোড়া ময়না যাক সর্বনিম্ন কত দামে বিক্রি হয়?
সর্বনিম্ন না থাকলেও 1500 টাকা থাকবে, মাত্র 1000 টাকা ময়না যাক।
আজকে মাত্র 1000 টাকা, 1000 টাকা ময়না যাক। চিন্তা করে দেখেন কবুতর আজকে যেগুলো আছে একবারে ধামাকা কালেকশন, ধামাকা অফার, একবার বৃষ্টির মধ্যে গরম অফার।
মাশাআল্লাহ কম দামে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টি দিনে গরম অফার।
হ্যাঁ ভাই, শরীর গরম করে দেবো, ঝাঁকা নাকা দাঁড়ায় দেবো,
আচ্ছা ইনশাআল্লাহ একদম 1000 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
একদম 1000 টাকা ময়না যাক।
তো দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরো একটা পাগলা, একেবারে
পাগলা ভাই, দেখছেন নি ডাকে কেমনে, ঠিক আছে, ঘুরে ঘুরে ডাকে।
সেই সেই ভাই, ডানে মাদি বামে নর,
জি ভাই, মাদিরা ডিমে চলে আসছে, 2 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে।
কত সুন্দর। এটা হচ্ছে ঝর্ণা শাটিনের একটা পেয়ার, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি ভাই, একদম রানিং, একদম মাস্টার পেয়ার ভাই, সেম টু সেম কালার।
কেমন দাম চাইতেছেন ভাইটা?
এটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম কোনো দাম দাম শুনে আজকের জন্য মাত্র 1700 টাকা।
হ্যাঁ শাটিন কবুতর তো আবার এত সুন্দর, মাত্র 1700 টাকা একদম ফিক্সড ইনশাআল্লাহ।
এত সুন্দর ভাই, 1700 টাকায়। জি ভাই, একদম 1700 টাকা। জি ভাই,
তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা সাদা ধবধবে জেডি স্প্রিং এর একটা হোয়াইট লাক্ষার একটা পেয়ার।
জেড স্প্রিং একবার জেড হোয়াইট লক্ষা ভাই। জি ভাই, সামনেরটা মাদি, হ্যাঁ পিছনটা নর।
দেখেন সাইজ কোয়ালিটিটা, এটা মাদি, পিছেটা নর, অনেক বড় সাইজ।
এবার গলা কষে, দোনোটাই গলা কষে ভাই, দোনোটাই গলা কষে।
হ্যাঁ, দোনোটাই গলা কষা, আর সাইজ কিন্তু বিশাল সাইজের, আসলেই বিগ সাইজের।
হ্যাঁ ভাই, বিশাল সাইজের ভাই,
এই জোড়াটা তো রানিং পেয়ার ভাই।
একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
যাক আলহামদুলিল্লাহ, কেমন দাম চাইতেছেন?
আজকে যে দামগুলো থাকবে ভাই, মানে সেরা কালেকশনের ধামাকা অফার ভাই।
যাক আলহামদুলিল্লাহ,
একজন হোয়াইট লাখা সর্বনিম্ন দামে বিক্রি হলে 1500 টাকা বিক্রি হয়, কি হয় না?
তা তো অবশ্যই হবে,
তাহলে কি অ্যাক্টিভিটি দেখতেছেন, কেমন খুঁজে মাদিরে ডিমের জন্য?
অবশ্যই অবশ্যই।
মাত্র 1300 টাকা।
কি কয়, এত বড় সাইজের লাক্ষা কত, হোয়াইট লাক্ষা মাত্র 1300 একদম
জি ভাই, মাত্র 1300 টাকা। জি ভাই, একদম। আমার কাছে কোনো দামের অপশন নাই, শুধু
ইনশাআল্লাহ। দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার মেন আকর্ষণ একটা পাখি কবুতর।
ভিডিওর মেন আকর্ষণ
দর্শক দেখতে পাচ্ছেন এটা পাখি, কালিম পাখি, আর পুরো খাঁচা ওদেরই লাগে।
কালিম পাখি, কত বড় সাইজ। হ্যাঁ ভাই, নীলটা কালার, নীলটা কালার একবারে দেখেন।
এই পাখিটা কিন্তু একেবারে ছায়রা হাঁস মুরগির মতো পালতে পারেন। হ্যাঁ, একেবারে হাঁস মুরগি, গৃহপালিত।
হ্যাঁ ভাই, এটা এটা গৃহপালিত
এটা কবুতরের খাবার ভাত, ধান, চাল, গম যা দিবেন সব খায়।
কবুতরের খাবারের টুকটাক খায়, ভাত, মাছ, কচুরি পানা, মানে এটা আপনার পালতে গেলে কোনো কষ্টই নাই, ঠিক আছে।
হ্যাঁ সবই অবশ্যই। মোটামুটি এগুলো কতগুলো করে ডিম পারে ভাই আনুমানিক?
এগুলো আমার জানা মতে বছরে 3বার ডিম পারে, 10টা 12টা করে ডিম পারে ভাই, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ
এগুলোর বাচ্চায় 15 দিনের বাচ্চায় সেল করা যায় 1500 টাকা পিস, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো এটা তো রানিং পেয়ার একদমই ডিম পাড়া।
হ্যাঁ ভাই রানিং, আমার এখানে এসে ডিম পারছে, ডিম আপনার কি বলে চেলে দেওয়া আছে।
আচ্ছা কেমন দাম চাইতেছেন এটার?
এই প্যাডটার চাওয়া দাম হচ্ছে আপনার 6500 টাকা।
6500 চাওয়া দাম,
জি, নিলে একদম 5500 ভাই।
5500 একদম থাকবে।
কত বড় ভাই, গলা লম্বা দেখছেন নি ভাই, পাও।
রানিংটা আর টপ কোয়ালিটির মনে করেন এরকমই হবে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সামনেটা হচ্ছে মাদি, এই সামনেটা মাদি, পিছনটা হচ্ছে নর।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। আর আচ্ছা একদম
একদম 5500 ফিক্স।
5500 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো হাই ফ্লার একটা কবুতর, ডানে
ভাই ডানাটা মাদি, এটা হচ্ছে জি পাকিস্তানি হাই ফ্লায়ার ক্রিম বার, আর বাম পাশেরটা ক্রিম বার, এটা কিন্তু হচ্ছে আপনার জিএনএস পটারের হচ্ছে আপনার ক্রস, ঠিক আছে, ক্রস।
বামেরটা নর, জেনিস স্পটের ক্রস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে দুইটা একই কালার, শুধু জাতটা আলাদা, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই, জোড়া খাওয়া এই অবস্থায় ডিম বাচ্চা করা।
মানে এই অবস্থা ডিম বাচ্চা করতেছে।
জি ভাই, ডিম বাচ্চা করা।
কেমন কি দাম চাইতেছেন ভাই পেয়ারটা?
ভাই একটা জিএনএস পটারের নর অ্যালমন্ড ক্রিম বার কিনতে গেলে কত লাগবে? 2000 থেকে 2500 টাকা লাগবে।
হ্যাঁ তা তো লাগবেই,
মাদিরা কিনতে লাগবে কত লাগবে? মানলো 1000 টাকা, কত 3500 টাকা হয় না?
নাহলে 1000। হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা মাত্র 1500 আজকের জন্য একদম মাশাআল্লাহ।
মাত্র 1500 টাকা জোড়া, জোড়াটা মাত্র 1500 টাকা ভাই, একদম ভাই।